আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কোথা থেকে আসলা তোমরা?
আমরা এই যে ইসরায়েলের বিরুদ্ধে গাজায় যে গণহত্যা চলতেছে, এগুলোর বিরুদ্ধে আমরা প্রতিবাদ স্বরূপ মিছিল করে আসলাম।
আচ্ছা, বসো। হ্যাঁ, গাজায় যে গণহত্যা চলছে, যে নিষ্ঠুর থেকে নিষ্ঠুরতম মানবতার চরম এক বিপর্যয়, যা কল্পনা করা যায় না। প্রত্যেকটি মুসলমানের আজ ভিতরে রক্তক্ষরণ, কিন্তু আমাদের কিছুই করার নাই, শুধু প্রতিবাদ মিছিল করা ছাড়া আমাদের কিছুই করার নাই।
তাইলে আমাদের করণীয় কি এখন?
আসলে যেহেতু আমাদের জিহাদ করার কোনো অপশন নেই, কারণ জিহাদ করতে হলে একজন মুসলিম নেতার অধীনে করতে হয়। যেহেতু আমরা মুসলিম নেতার অধীনে নাই, আর আমরা শত শত লোক, লাখ লাখ মুসলমানও যদি ফিলিস্তিনে পৌঁছায়, তাদের যে অত্যাধুনিক মারণাস্ত্র, যে সমস্ত প্রযুক্তি, এর বিরুদ্ধে আমাদের নিজেদের সক্ষমতা যদি আমরা অর্জন করতে পারি, তাহলে আমরা জিহাদ করতে পারবো।
তাহলে তো এগুলো আমাদের আরো অনেক আগে থেকেই চিন্তা করা দরকার ছিল।
হ্যাঁ, কারণ একটা জিনিস চিন্তা করো, আমরা মুসলমানরা আসলে গোলামি জীবনটা বেছে নিয়েছি। আমাদের নেতৃত্ব দেওয়ার মতো কেউ নেই। আরব বিশ্বগুলোকে আল্লাহ তাআলা যে পরিমাণ ধন সম্পদ দিয়েছে, তারা সব হচ্ছে আমোদ প্রমোদে ব্যস্ত। আমরা মুসলমানদের নেই কোনো প্রযুক্তি, বড় বড় প্রতিষ্ঠান সবই ইহুদি নাসারাদের দখলে। আজ তারা এআই দিয়ে, আজকে দেখলাম এআই দিয়ে তারা ফিলিস্তিনিদের হত্যা করছে। তাদের কাছে যে আধুনিক মারণাস্ত্র, এগুলা আমাদের কোনো মুসলিম দেশের নেই। আর আমাদের বাঙালিদের তো, বাংলাদেশে তো আরো নাজুক অবস্থা। তাই আমরা মুসলমানরা যদি আগে থাকতে আমরা জ্ঞান বিজ্ঞানে আমরা এগিয়ে থাকতাম, বড় বড় প্রতিষ্ঠান যেমন ইন্টারনেট, তার মাইক্রোসফট, সফটওয়্যার কোম্পানিগুলো যদি আমাদের মুসলমানের আয়ত্তে থাকতো, তাহলে তারা আমাদের ভয় পেত। আর সবচেয়ে বড় কথা কি জানো, আমাদের মুসলমান দেশগুলোর মধ্যে মুসলমানের মুসলমানের মধ্যে ঐক্য নাই, যেইটা হচ্ছে বিধর্মীদের মধ্যে অনেক ঐক্য। তারা মুসলমানদের মারার জন্য ইহুদি, খ্রিস্টান, দেখো তুমি ইসরায়েল, ইন্ডিয়া, তারপর আমেরিকা, সব জোট একসাথে হইছে শুধুমাত্র মুসলমানদের হত্যা করতে। শুধু গাজায় নয়, সারা বিশ্বে আজ মুসলমানরা নিপীড়িত।
হত্যাযোগ্য যেখানেই তাদের পাচ্ছে হত্যা করছে, তাদের জুলুম করছে। আমরা মুসলমানরা মজলুম, কিন্তু আমাদের এখন অপেক্ষায় থাকতে হবে আল্লাহ থেকে যখন সাহায্য আসবে। কিন্তু আমাদের করণীয় হচ্ছে আমাদের সৎ হতে হবে, আমাদের আকীদা ঠিক থাকতে হবে, তাহলে আল্লাহর থেকে সাহায্য ইনশাল্লাহ আমাদের আসবে। আর একটা জিনিস মনে রাখবা, আল্লাহ নবী বলে গেছেন 1450 বছর পূর্বেই বলে গেছেন এই ফিলিস্তিন অবশ্যই বিজয় হবে, কিন্তু তোমার আমার দ্বারা হয়তো হবে না।
ইনশাআল্লাহ।
ওই রকম আকীদা এবং সৎ লোক যারা আল্লাহওয়ালা, আল্লাহর উপর পূর্ণ বিশ্বাস এবং ভরসা রাখে, তাদের মাধ্যমে ইনশাল্লাহ একদিন আমাদের ফিলিস্তিন আবার বিজয় হবে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।